একুশে জুলাই কর্মসূচিতে ভিড় জমে উঠেছে ধর্মতলায়। ধামসা মাদল বাজিয়ে হাতে ফেস্টুন নিয়ে জেলা থেকে ধর্মতলায় তৃণমূলের হাজার হাজার কর্মীরা। ছাব্বিশের ভোটের আগে নেত্রীর বার্তা দিকে তাকিয়ে তারা। একুশে জুলাই কর্মসূচিতে যোগ দিতে সাইকেলে চেপে ধর্মতলায় জয়নগরের ময়দা গ্রাম থেকে রওনা দু ভাই মনিরুল ও ইকবাল, মালা পরিয়ে সম্বর্ধনা বিধায়কের। রাজ্যের বিভিন্ন প্রকল্পের থিম বানিয়ে ট্রেনে কিংবা বাসে ধর্মতলায় তৃণমূল কর্মীরা একুশে জুলাইয়ের সমাবেশে আসার জন্য সুসজ্জিত লঞ্চে প্রচার কালনায়। হাওড়া ও শিয়ালদা স্টেশনে তৃণমূল সমর্থকদের কাতারে কাতারে ভিড়। বিভিন্ন জেলা থেকে ট্রেনে করে কলকাতায় তৃণমূলের ফ্লেক্স পোস্টারে ছেয়ে গেছে রাস্তাঘাট। রাস্তায় বাস কম থাকায় ভোগান্তিতে নিত্যযাত্রীরা। ছাব্বিশে ভোটের আগে এটাই শেষ একুশে জুলাই তৃণমূলের একুশে জুলাই একটি চুরি করা রাজনৈতিক প্রোগ্রাম, বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। একুশে জুলাই তৃণমূলের রাজনৈতিক রূপচর্চা, এর প্রাসঙ্গিকতা সেদিনই হারিয়ে গেছে যেদিন একুশে জুলাই গুলি চালানোর অর্ডার দেওয়া আমলাকে মন্ত্রী বানিয়েছেন, বললেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। একুশে সমাবেশের দিনেই উত্তরকন্যা অভিযান বিজেপি যুব মোর্চা, শিলিগুড়ির তিনবাত্তি মোড়ে ইন্দ্রনীল খান নেতৃত্বে কর্মসূচি। প্রধান বক্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চে নয়, খড়গপুরে বিজেপির শহীদ শ্রদ্ধাঞ্জলি কর্মসূচিতে বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপের কর্মসূচির দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্ষিয়ান কংগ্রেস নেতা আবু হেনা উনিশশো একানব্বই থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত টানা ছবারের বিধায়ক ছিলেন। দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেসের সরকারের মন্ত্রীও হন হেনা।